আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আজকে টেন্সের তৃতীয় ক্লাস অর্থাৎ 3 নম্বর ক্লাসটি আলোচনা করব। এর আগে টেন্সের দুটি ক্লাস হয়ে গেছে। প্রথম ক্লাসটি হয়ে গেছে হচ্ছে টেন্স বলতে আমরা কি বুঝি, সাবজেক্ট অবজেক্ট চেনার নিয়ম, পার্সন কত প্রকার, কি কি এবং সেগুলার বর্ণনা, টেন্স কত প্রকার কি কি সেগুলার বর্ণনা, আর টেন্স চেনার একটা ছোট্ট একটা নিয়ম, টোটকা একটা নিয়ম শিখিয়ে দিয়েছিলাম। এটা ছিল প্রথম ক্লাসের আলোচনা। আমি প্রথম ক্লাসের লিঙ্কটা এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। দ্বিতীয় ক্লাস যেটা ছিল, দ্বিতীয় ক্লাসটা সম্পূর্ণ আলোচনা করেছিলাম হচ্ছে কন্টিনিউয়াস টেন্সের উপরে। কন্টিনিউয়াস টেন্সের আলোচনাটা কি ছিল, যে আমাদের কন্টিনিউয়াস টেন্স কয় প্রকার। কন্টিনিউয়াস টেন্স ছিল হচ্ছে তিন প্রকার, প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং হচ্ছে future continuous. Present continuous, past continuous, future continuous, তিন কন্টিনিউয়াসেরই কিন্তু থিম একটা, যে কাজটা চলতেছে, ঘটতেছে বা হইতেছে। এবার বর্তমান কালে কোনো কাজ হইতেছে, ঘটতেছে, চলতেছে বুঝাইলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, অতীতকালে কোনো কাজ ঘটতেছিল, হইতেছিল, চলতেছিল বুঝাইলে সেটা পাস্ট কন্টিনিউয়াস, আর ভবিষ্যৎকালে কোনো কাজ ঘটতে থাকবে, চলতে থাকবে, হইতে থাকবে এরকম বুঝাইলে সেটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস। দ্বিতীয় ক্লাসটারও হচ্ছে যে ভিডিও লিঙ্কটা আছে, এটাও আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, চাইলে আপনারা দ্বিতীয় ক্লাসটাও দেখে নিতে পারেন। কন্টিনিউয়াস টেন্সে আমি আরো আলোচনা করেছিলাম কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার নিয়ে। কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার ছিল হচ্ছে subject plus auxiliary verb plus V1 এর আইএনজি প্লাস অবজেক্ট। প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে হচ্ছে আপনার তিন কন্টিনিউয়াসের পার্থক্যটা ছিল শুধুমাত্র অক্সিলারি ভার্বে, বাকি স্ট্রাকচারটা কিন্তু একই ছিল। অক্সিলারি ভার্বগুলো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে হচ্ছে অ্যাম is R, subject একাধিক কিছু হলে আর, একটা কিছু হলে ইজ, আর আয়ের ক্ষেত্রে ব্যতিক্রম এম। একইভাবে পাস্ট কন্টিনিউয়াসে অক্সিলারি ভার্ব ছিল হচ্ছে ওয়াজ আর ওয়ার, সাবজেক্ট একাধিক কিছু হলে ওয়ার, একটা কিছু হলে ওয়াজ। ফিউচার কন্টিনিউয়াসের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব ছিল shall be R will be, subject I R we হইলে হচ্ছে শ্যাল বি, বাকি সব ক্ষেত্রে will be. এই আলোচনাটা সম্পূর্ণ আমি করেছিলাম হচ্ছে দ্বিতীয় ক্লাসে। তো দ্বিতীয় ক্লাসে এক্সাম্পল সহ আলোচনা করা ছিল। আপনাদের যাদের প্রয়োজন আছে তারা দ্বিতীয় ক্লাসটি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দ্বিতীয় ক্লাসটা সম্পূর্ণ আপনারা দেখে নিতে পারবেন। অর্থাৎ টেন্সের প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, আজকে তৃতীয় ক্লাস আলোচনা করবো হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে। আর শেষের যে ক্লাসটা থাকবে চতুর্থ ক্লাস, ওইটা হবে হচ্ছে পারফেক্ট এবং ইনডিফিনিট টেন্স নিয়ে। তো চলেন আজকে আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করি।
পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আর কন্টিনিউয়াস টেন্স দুটো কিন্তু একই জিনিস, দুইটা একই জিনিস। Continuous, perfect continuous. Continuous tense হচ্ছে চলমান, ঘটমান, হইতেছে, ঘটতেছে এরকম নিয়ে কাজ করে। পারফেক্ট কন্টিনিউয়াসও কিন্তু একই জিনিস, অর্থাৎ চলমান, ঘটমান, হইতেছে এই জিনিসটা নিয়ে কাজ করে। কিন্তু দুইটা টেন্সের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য বিদ্যমান। সূক্ষ্ম পার্থক্যটা কি? কন্টিনিউয়াস টেন্সে, শুধু কন্টিনিউয়াস টেন্সে চলমান, ঘটমান, হইতেছে, ঘটতেছে, এটা কত সময় ধরে ঘটতেছে সেই জিনিসটা কিন্তু নির্দিষ্ট থাকে না। কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কোনো কাজ যে ঘটতেছে, চলতেছে, হইতেছে এর নির্দিষ্ট সময় উল্লেখ থাকে। অর্থাৎ পারফেক্ট কন্টিনিউয়াস আর কন্টিনিউয়াস টেন্সের পার্থক্যটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স চলমান, ঘটমান, হইতেছে, ঘটতেছে এরকম, কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াসে কোনো জিনিস চলমান, ঘটমান, হইতেছে, ঘটতেছে এটা অবশ্যই, কিন্তু একটি নির্দিষ্ট সময় নিশ্চিত থাকবে। অর্থাৎ আমি যদি প্রথমে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আমি কিন্তু এত সময় যে কথাগুলো বলছি শুধু পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ে বলছি, তা আমার আলোচনার শুরুতেই বা আপনারা শুনেই বুঝে গেছেন যে পারফেক্ট কন্টিনিউয়াস মানে আজকে present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, তিনটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করব। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করি। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা হচ্ছে বর্তমান কালে কোনো নির্দিষ্ট সময় ধরে, বর্তমান কালে কোনো নির্দিষ্ট সময় ধরে কোনো কাজ চলতেছে, ঘটতেছে, হইতেছে, নির্দিষ্ট সময়। খেয়াল রাখবেন, কন্টিনিউয়াসের সময় যখন আমি আলোচনা করেছিলাম তখন কিন্তু নির্দিষ্ট সময়ের কথাটা বলি নাই, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে যখন আমি আলোচনা করতেছি তখন আমি কিন্তু বলেছি বর্তমান কালে একটা নির্দিষ্ট সময় ধরে কোনো কাজ চলতেছে, ঘটতেছে, হইতেছে এমন বুঝাইলে সেটা present perfect continuous tense. Present perfect continuous টেন্সের স্ট্রাকচারটা কি হবে? আচ্ছা, তার আগে একটা জিনিস বলি, বাংলা বাক্যে যদি আপনার ধরে বা যাবত থাকে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বেলায়, সেটা প্রেজেন্ট হোক, পাস্ট হোক বা ফিউচারের বেলায় হোক, যে পারফেক্ট কন্টিনিউয়াসই হোক, বাংলা বাক্যে যদি ধরে বা যাবত উল্লেখ থাকে সেখানে আপনাকে ফর ব্যবহার করতে হবে। বাংলা বাক্যে ধরে বা যাবত উল্লেখ থাকলে সেখানে আপনাকে ফর ব্যবহার করতে হবে। আর বাংলা বাক্যে যদি হইতে বা থেকে উল্লেখ থাকে তাহলে সেখানে আপনাকে সিন্স ব্যবহার করতে হবে। বাংলা বাক্যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ধরে বা যাবত উল্লেখ থাকলে ফর, আর হইতে বা থেকে উল্লেখ থাকলে হচ্ছে সিন্স ব্যবহার করবেন। আচ্ছা, এইবার বর্তমানকালে কোনো নির্দিষ্ট কাজ কোনো নির্দিষ্ট সময় ধরে চলতেছে, ঘটতেছে, হইতেছে এমন বুঝাইলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এইবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা বুঝাই।
Subject plus auxiliary verb plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus object plus for বা সিন্স প্লাস টাইম। আচ্ছা, আমি বললাম হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। এটা কিন্তু শুধুমাত্র প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার না, এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেরও স্ট্রাকচার, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেরও স্ট্রাকচার। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার শুধু পার্থক্যটা আসবে অক্সিলারি ভার্বের জায়গায়, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একরকম অক্সিলারি, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আরেক রকম অক্সিলারি, আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আরেক রকম অক্সিলারি। কিন্তু বাকি যে প্যাটার্নটা, অর্থাৎ সাবজেক্ট চেঞ্জটা শুধু অক্সিলারি ভার্বে, এরপরে বলা হয়েছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, এই জায়গাটা কোনো পরিবর্তন হবে না, প্লাস হচ্ছে অবজেক্ট প্লাস হচ্ছে ফর বা সিন্স, বাক্যে ধরে বা যাবত থাকলে ফর, বাক্যে হইতে বা থেকে উল্লেখ থাকলে সিন্স প্লাস টাইম। এই যে পুরো নিয়মটা, মানে পুরো স্ট্রাকচারটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেও যা বলছি, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেও তাই বলছি, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেও তাই থাকবে, শুধুমাত্র অক্সিলারি ভার্বের জায়গাটায় পার্থক্য হবে। তো যেহেতু আমাদের আলোচনা চলতেছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের আমাদের অক্সিলারি ভার্বটা কি হবে? Have been এবং হ্যাজ বিন, have been এবং হচ্ছে হ্যাজ বিন। এখন যখন টিচাররা বুঝায় তখন have been has been বোঝানোর ক্ষেত্রে পার্সনকে আবার নিয়ে আসে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হইলে এই, ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার হইলে ওই, তারপর হচ্ছে থার্ড পার্সন প্লুরাল নাম্বার হইলে ওই। এইটা হইলে হয় কি, শিক্ষার্থীদের মধ্যে অনেকগুলা সন্দেহ যে শিখতেছি টেন্স, তার মধ্যে আবার যখন পার্সন নিয়ে আলোচনা হয় তখন একটা গজা মিল একটা শুরু হয়ে যায়, একটা জগা খিচুড়ি বেঁধে যায়। এই জন্য আমি এখানে পার্সন না টেনে আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলে দেই যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের যে অক্সিলারি ভার্ব have been এবং হ্যাজ বিন, এটার ব্যবহারটা হবে সাবজেক্ট একাধিক, মানে একের অধিক, সাবজেক্ট একের অধিক যদি হয় আপনারা have been ব্যবহার করবেন, কোনো পার্সন বোঝার বা চেনার দরকার নেই এখানে। সাবজেক্ট একের অধিক হইলে have been ব্যবহার করবেন, সাবজেক্ট একটা কিছু হইলে হ্যাজ বিন ব্যবহার করবেন। আর যদি আই হয়, আমরা কন্টিনিউয়াস টেন্সের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বেলা কিন্তু আই এর ক্ষেত্রে ব্যতিক্রম দেখছিলাম, এখানেও প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের বেলায় আই যেহেতু একা একজন, আমি বলছি একজন যদি হয় বা এক যদি হয় সাবজেক্ট, তাহলে কিন্তু আপনি ব্যবহার করবেন হ্যাজ বিন, কিন্তু আই এর ক্ষেত্রে ব্যতিক্রম, আপনি এখানে have been ব্যবহার করবেন। তাইলে স্ট্রাকচারটা যদি আমি পুরো দাঁড় করাই তাহলে কি দাঁড়াবে? সাবজেক্ট প্লাস have been বা হ্যাজ বিন প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus object plus for বা সিন্স, বাক্যে ধরে বা যাবত থাকলে ফর, বাক্যে হইতে বা থেকে উল্লেখ থাকলে সিন্স প্লাস টাইম। সাবজেক্ট একাধিক কিছু হইলে have been, একটা কিছু হইলে হ্যাজ বিন, কিন্তু আয়ের ক্ষেত্রে আবার have been ব্যবহার করে। চলেন এক্সাম্পল দিয়ে বুঝাই। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণটা দেখেন। সে 2 ঘন্টা ধরে পরীক্ষা প্রস্তুতি নিচ্ছে, সে 2 ঘন্টা ধরে পরীক্ষা প্রস্তুতি নিচ্ছে।
দেখেন, এখানে সে হচ্ছে একজন মাত্র সাবজেক্ট। বলা হয়েছিল প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে have been এবং হ্যাজ বিন। তাহলে যেহেতু সে একজন, তাহলে has been। He has been taking exam preparation for 2 hours। For কেন ব্যবহার হইলো? এখানে বলা হয়েছে সে 2 ঘন্টা ধরে পরীক্ষা প্রস্তুতি নিচ্ছে। তাহলে he has been taking exam preparation for 2 hours। আমি 2 দিন ধরে চঞ্চলের হাওয়া সিনেমা খুঁজতেছি। আমি 2 দিন ধরে চঞ্চলের হাওয়া সিনেমা খুঁজতেছি। তাইলে এখানে আমি, আমি মানেও কিন্তু একজন, সেও একজন, আমিও একজন। কিন্তু সের ক্ষেত্রে মানে হির ক্ষেত্রে এখানে হ্যাজ বিন ব্যবহার হইলো, কিন্তু আয়ের ক্ষেত্রে ব্যতিক্রম, একজন হইলো, এখানে আপনারা have been ব্যবহার করবেন। তাহলে I have been looking for Hawa movie of Chanchal for 2 days। I have been looking for Hawa movie of Chanchal, অর্থাৎ আমি চঞ্চলের হাওয়া মুভি খুঁজতেছি ফর 2 ডেজ, 2 দিন ধরে। অর্থাৎ বাংলা বাক্যে ধরে বা যাবত উল্লেখ থাকার কারণে এখানে ফর ব্যবহার হয়েছে। তারা বিষয়টি নিয়ে শনিবার থেকে কথা বলছে। তারা বিষয়টি নিয়ে শনিবার থেকে কথা বলছে। তাহলে বাংলা বাক্যে এখানে হইতে বা থেকে আছে, তাহলে এখানে সিন্স ব্যবহার হবে। আর তারা, তারা বলতে হচ্ছে একের অধিক। যখন একের অধিক বোঝানো হয়েছে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে হচ্ছে they have been talking about the matter since Saturday। শনিবার থেকে তারা বিষয়টি নিয়ে কথা বলছে। দেখেন, বাংলা বাক্যের অর্থ করার একটা নিয়ম কিন্তু বুঝাই দিছিলাম যে বাক্যে সাবজেক্টের অর্থ বলে আপনারা অবজেক্টের অর্থে যাবেন, এরপরে এসে শেষে ক্রিয়ার অর্থ বলবেন। কিন্তু যদি বাক্যে প্রিপোজিশন থাকে, তাহলে আপনি প্রথমে সাবজেক্টের অর্থ বলে একদম শেষে আপনি যে প্রিপোজিশনটা থাকবে, ওই প্রিপোজিশন থেকে অর্থ করতে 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 এসে ভার্বের কাছে এসে শেষ হবে। অর্থাৎ এখানে অর্থটা হবে তারা শনিবার থেকে বিষয়টি নিয়ে কথা বলছে, অর্থাৎ বর্তমান কালে একটা নির্দিষ্ট সময় ধরে কাজটা চলতেছে। একইভাবে যদি আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করি, তাই একটু আগে যেহেতু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার নিয়ে আলোচনা করলাম, এবার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি হবে? ওই একই, subject plus auxiliary verb plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus object plus for বা সিন্স প্লাস টাইম। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা শুধুমাত্র অক্সিলারি ভার্বে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বেলায় অক্সিলারি ভার্ব ছিল have been R has been. এইবার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্ব হবে শুধুমাত্র হ্যাড বিন। সাবজেক্ট একাধিক কিছু হইলেও হ্যাড বিন, একটা কিছু হইলেও হ্যাড বিন। ঠিক আছে? সাবজেক্ট একাধিক কিছু হইলেও হ্যাড বিন, একটা কিছু হইলেও হ্যাড বিন। আর বাংলা বাক্যে ধরে বা যাবত থাকলে ফর, হইতে বা থেকে উল্লেখ থাকলে সিন্স। চলেন এক্সাম্পল দিয়ে দেখি। সে 2 ঘন্টা ধরে পরীক্ষা প্রস্তুতি নিচ্ছিল। সে 2 ঘন্টা ধরে পরীক্ষা প্রস্তুতি নিচ্ছিল, অর্থাৎ অতীতকালে কাজটা চলতেছিল। বাংলা বাক্যের শেষে এখানে দেখেন ল বা ম আছে, সে 2 ঘন্টা ধরে পরীক্ষা প্রস্তুতি নিচ্ছিল। তাইলে এবার ইংরেজি করেন, হি সে 2 ঘন্টা ধরে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল, তাহলে হি, এরপর হচ্ছে অক্সিলারি ভার্ব হ্যাড বিন। আমি বলছি সাবজেক্ট একাধিক কিছু হইলেও হ্যাড বিন, একটা কিছু হইলেও হ্যাড বিন। তাহলে he had been taking exam preparation for 2 hours. He had been taking exam preparation for 2 hours. সে 2 ঘন্টা ধরে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। আমাদের একটা সমস্যা আছে, আমরা যখন বাক্যটা দেখি, ইংরেজি বাক্যটা দেখি, ওইটার টেন্সের যে প্যাটার্নটা ওইটা খেয়াল না করেই অর্থ করি। অর্থাৎ অতীতকালে থাকলেও আমরা বর্তমানে অর্থ করি, ভবিষ্যৎকালে থাকলেও আমরা বর্তমানে অর্থ করি না। এখানে he had been আছে, তাহলে আমাদেরকে অর্থ করতে হবে ল বা ম শেষে রেখে, অর্থাৎ সে 2 ঘন্টা ধরে পরীক্ষা প্রস্তুতি নিচ্ছিল। আরেকটা এক্সাম্পল দেখি, আমি 2 দিন ধরে চঞ্চলের হাওয়া সিনেমা খুঁজতেছিলাম। দেখেন বাংলা বাক্যের শেষে কিন্তু ম আছে। আমি 2 দিন ধরে চঞ্চলের হাওয়া মুভি খুঁজতেছিলাম, অতীতকালে কাজটা চলতেছিল, অতীতকালে কাজটা চলতেছিল। এখানে আমি বলছি যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বেলায় অক্সিলারি ভার্ব একটাই, হ্যাড বিন। তাহলে I had been looking Hawa movie, I had been looking for Hawa movie, হ্যাঁ, I had been looking for Hawa movie for 2 days. I had been looking for Hawa movie of Chanchal, চঞ্চলের কথাটা বলা হয়েছে, চঞ্চলের। I had been looking for Hawa movie of Chanchal for 2 days. আমি 2 দিন ধরে চঞ্চলের হাওয়া মুভি খুঁজতেছিলাম, অর্থাৎ কাজটা অতীতকালে চলতেছিল। বাংলা বাক্যে ধরে বা যাবত উল্লেখ আছে দেখে এখানে ফর ব্যবহার করা হয়েছে। I had been looking for Hawa movie of Chanchal for 2 days. Of Chanchal মানে চঞ্চলের। হ্যাঁ, যখন প্রিপোজিশনের ক্লাস করাবো তখন বিভক্তির ব্যাপারটা পুরো ক্লিয়ার করে দেব যে অফের মানে হচ্ছে এর বা র বা এর ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দেই। তারা বিষয়টি নিয়ে শনিবার থেকে আলোচনা করছিল, অতীতকালে কাজটা চলতেছিল। তারা শনিবার থেকে তারা বিষয়টি নিয়ে আলোচনা করছিল। এবার বাক্যে হইতে বা থেকে উল্লেখ আছে, তাহলে এখানে সিন্স ব্যবহার হবে। তাহলে they had been talking about the matter, এই কথাটুকুর অর্থ হচ্ছে তারা বিষয়টি নিয়ে কথা বলছিল সিন্স স্যাটারডে। তাহলে তারা শনিবার থেকে, they had been talking about the matter since Saturday, তারা শনিবার থেকে বিষয়টি নিয়ে কথা বলছিল। এই হলো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, একেবারেই সোজা। Present perfect continuous, past perfect continuous একই স্ট্রাকচার, পার্থক্য শুধু অক্সিলারি ভার্বে। এবার আলোচনা করব হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। ভবিষ্যৎকালে কোনো কাজ নির্দিষ্ট সময় ধরে চলতে থাকবে, ভবিষ্যৎকালে কোনো কাজ নির্দিষ্ট সময় ধরে চলতে থাকবে এমন বুঝাইলে সেটা হবে হচ্ছে future perfect continuous tense. Future perfect continuous টেন্সের এক্সাম্পল কি, স্ট্রাকচার কি হবে? ওই একই, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যা বলে আসলাম, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসেও যা বললাম, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেরও ওই একই স্ট্রাকচার হবে। সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus object plus for বা সিন্স প্লাস টাইম। পার্থক্য কোথায়? ওই একই জায়গায়, অক্সিলারি ভার্বের জায়গায় পার্থক্য। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব কি হবে?
Shall have been R will have been, shall have been R will have been. প্রশ্ন হইতে পারে কোথায় শ্যাল have been বসাবো আর কোথায় will have been বসাবো। সাবজেক্ট I R V হলে, সাবজেক্ট I R V হলে শ্যাল have been ব্যবহার করবেন। এছাড়া অন্য কোনো কিছু হইলে সাবজেক্ট I R V হলে শ্যাল have been ব্যবহার করবেন, এছাড়া অন্য কোনো কিছু হইলে সেখানে will have been ব্যবহার করবেন। অর্থাৎ সাবজেক্ট I R V বাদে অন্য কোনো কিছু হইলে will have been, R I R উইর ক্ষেত্রে শ্যাল have been ব্যবহার করবেন। এক্সাম্পল দিয়ে বুঝাই দিই। সে 2 ঘন্টা ধরে পরীক্ষার প্রস্তুতি নিতে থাকবে। সে 2 ঘন্টা ধরে পরীক্ষা প্রস্তুতি নিতে থাকবে, অর্থাৎ ভবিষ্যৎকালে কাজটা চলতে থাকবে। দেখেন বাক্যের শেষে ব আছে, বাংলা বাক্যের শেষে ল বা ম থাকলে পাস্ট টেন্স, বাংলা বাক্যের শেষে ব থাকলে হচ্ছে ফিউচার টেন্স, এছাড়া অন্য কিছু থাকলে প্রেজেন্ট টেন্স হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে স থাকে। তাহলে সে 2 ঘন্টা ধরে পরীক্ষা প্রস্তুতি নিতে থাকবে। তাইলে বাক্যের সাবজেক্ট কি আছে? হি। হির পরে কি শ্যাল have been বসবে না will have been বসবে? বলছিলাম I R V হলে শ্যাল have been, তাইলে হি আছে যেহেতু, তাহলে এখানে will have been. He will have been taking exam preparation for 2 hours. He will have been taking exam preparation for 2 hours. সে 2 ঘন্টা ধরে পরীক্ষা প্রস্তুতি নিতে থাকবে। আমি 2 দিন ধরে চঞ্চলের হাওয়া মুভিটি খুঁজতে থাকবো। ভবিষ্যৎকালে কাজটা চলতে থাকবে, ভবিষ্যৎকালে কাজটা চলতে থাকবে। আমি 2 দিন ধরে চঞ্চলের হাওয়া মুভিটি খুঁজতে থাকবো। তাইলে এবার বাক্যের সাবজেক্ট আছে কি? আই। তাহলে কি বসবে? শ্যাল have been বসবে না will have been বসবে? শ্যাল have been বসবে, কারণ I R V হলে শ্যাল have been. তাহলে I shall have been looking for Hawa movie of Chanchal for 2 days. আমি 2 দিন ধরে চঞ্চলের হাওয়া মুভিটি খুঁজতে থাকবো, ভবিষ্যৎকালে কাজটা চলতে থাকবে। একইভাবে যদি বলি তারা বিষয়টি নিয়ে শনিবার থেকে কথা বলতে থাকবে, ভবিষ্যৎকালে কাজটা চলতে থাকবে। তারা শনিবার থেকে বিষয়টি নিয়ে কথা বলতে থাকবে। বাংলা বাক্যে হইতে বা থেকে থাকলে সিন্স, তাহলে শনিবার থেকে বিষয়টি নিয়ে কথা বলতে থাকবে। বাক্যের সাবজেক্টকে তারা, তারা, তাহলে দে, দের পরে কি শ্যাল have been বসবে নাকি will have been বসবে? তাহলে দের পরে will have been. They will have been talking about the matter since Saturday. They will have been talking about the matter since Saturday, অর্থাৎ শনিবার থেকে তারা বিষয়টি নিয়ে কথা বলতে থাকবে। এই হলো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে একদমই সোজা, আমি পুরো ক্লাসটা সংক্ষেপে একবারে বলে দিই। আলোচনা করছিলাম পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে। পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus auxiliary verb plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus object plus for বা সিন্স প্লাস টাইম।
প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস যদি হয়, অর্থাৎ বর্তমানকালে কাজটা চলতেছে কোনো নির্দিষ্ট সময় ধরে, এরকম বুঝাইলে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব হবে have been R has been. Subject একাধিক কিছু হইলে have been, একটা কিছু হইলে হ্যাজ বিন, আয়ের ক্ষেত্রে আবার have been. একইভাবে যদি বাক্যটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে অক্সিলারি ভার্ব হবে হ্যাড বিন, সাবজেক্ট একাধিক কিছু হইলেও হ্যাড বিন, একটা কিছু হইলেও হ্যাড বিন, আয়ের ক্ষেত্রে কোনো ব্যতিক্রম নাই। একইভাবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হইলে সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্বের জায়গায় shall have been, will have been, subject I R we হলে শ্যাল have been, বাকি সব ক্ষেত্রে will have been, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, বাংলা বাক্যে ধরে বা যাবত থাকলে ফর, বাংলা বাক্যে হইতে বা থেকে উল্লেখ থাকলে সিন্স প্লাস টাইম। এই হলো আজকের পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের আলোচনা। খেয়াল রাখতে হবে, আমি কিন্তু শুধু প্রেজেন্ট বলি নাই, শুধু পাস্ট বলি নাই, শুধু ফিউচার বলি নাই, আমি পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ে আলোচনা করছি এবং তিনটা পারফেক্ট কন্টিনিউয়াসই এর মধ্যে আলোচনা হয়ে গেছে। কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে যে সূক্ষ্ম পার্থক্যটা বিদ্যমান, সেটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সটাও চলমান ঘটমান হবে বর্তমানকালে, ভবিষ্যৎকালে, অতীতকালে, এবং পারফেক্ট কন্টিনিউয়াসেও কাজটা চলমান ঘটমান হইতে থাকবে বর্তমানকালে, ভবিষ্যৎকালে এবং অতীতকালে, কিন্তু পার্থক্য থাকবে একটা নির্দিষ্ট সময় দ্বারা নিশ্চিত করা থাকবে। অর্থাৎ পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সাথে কন্টিনিউয়াসের পার্থক্য থাকবে হচ্ছে একটা নির্দিষ্ট সময় দ্বারা নিশ্চিত। আমি একটা কথা ক্লাসের একেবারে শেষে বলে দেই, সামনে আমাদের যখন ভয়েস চেঞ্জের ক্লাস আসবে, সামনে আমাদের যখন ন্যারেশনের ক্লাস আসবে, তখন যদি আমাদের টেন্সের এই বেসমেন্টে যদি কোনো প্রবলেম থাকে, তাহলে আপনারা ভয়েস চেঞ্জের ক্লাস, ন্যারেশনের ক্লাস আপনারা খুব স্পন্টেনিয়াসলি বা স্বতঃস্ফূর্ততার সাথে বুঝতে পারবেন না। এই কারণে টেন্সের এই যে বেসমেন্টটা, এটা সুন্দরভাবে আপনাদেরকে বুঝে নিতে হবে। কারো প্রবলেম থাকলে কমেন্ট করবেন, আমি পার্সোনালি যদি কাউকে হোয়াটসঅ্যাপে বুঝাতে হয় বা গুগল মিটের মাধ্যমে যদি কাউকে বোঝাতে হয়, আমি আপনাদেরকে বুঝাই দিব। কিন্তু তারপরে এই বেসমেন্টে আপনারা কোনো দুর্বলতা রাখবেন না টেন্সের, কারণ টেন্সের বেসমেন্টে যদি দুর্বলতা রাখেন, ভবিষ্যতে কোনো ইংরেজির কোনো প্যাটার্নেই আপনি ভালো করতে পারবেন না, কোনোভাবেই না। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আগামী পর্বে দেখা হবে। টেন্সের শেষ ক্লাস, আগামী পর্বে চতুর্থ ক্লাসে দেখা হবে। আর এই যে ভিডিওটা যাচ্ছে, এটার ভিডিওতে প্রথম এবং দ্বিতীয় ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, যাদের প্রয়োজন মনে হবে ওখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।